সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সব ওই গল্পটা তো জানেন, গাধার সামনে মূলা ঝুলিয়ে দেওয়া, আমরা সবাই শুনেছি। আমরা জানি গল্পটা কি, তারপর আরেকবার বলি। যখন কেউ গাধার পিঠের উপরে চড়ে আর গাধার সামনের দিকে যেতে চায় না, তখন তার সামনে একটি মূলা ঝুলিয়ে দেওয়া হয়। গাধা মনে করে একটু সামনে গেলেই মূলাটা খেতে পারবে, কিন্তু সে যতই সামনে যায় মূলাও তত সামনে যেতে থাকে। কিন্তু গাধা তো গাধা, গাধা মনে করতে থাকে আরেকটু সামনে যাই তাহলেই মূলাটি খেতে পারবো। এভাবে চলতেই থাকে চলতেই থাকে। গাধা মনে করে আমি আরেকটু সামনে গেলেই মূলা খাবো, কিন্তু সে বোঝে না সে আসলে তার মালিককে গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। আর এই ফাঁকে মালিক হাসতে হাসতে তার গন্তব্যে চলে যায়। এই হচ্ছে গাধার পিঠে চড়ে মূলা ঝুলিয়ে দেওয়ার গল্প। ঠিক একই অবস্থা এখন বাংলাদেশের রাজনীতিতেও। আর এখানে গাধা হচ্ছে বিএনপি, আর গাধার সামনে যে মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছে সেটি হচ্ছে নির্বাচন। আর গাধার পিঠের উপরে বসে আছে সরকার ও এনসিপি। জি হ্যাঁ, বিএনপির অবস্থা এখন ঠিক এমনটি। আজ থেকে কয়েক মাস আগেই আমি এটি নিয়ে একটা আলাদা ভিডিও তৈরি করেছিলাম যে সরকার কিভাবে বিএনপির সামনে নির্বাচনের মূলা ঝুলিয়ে দিয়েছে। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন, যখনই সরকার বিপদে পড়ে তখনই সে নির্বাচনের কথা বলে, বিএনপি চুপ হয়ে যায়। বিএনপি যখনই সরকারের বিরুদ্ধে কিছু বলতে যায়, সরকার তখন বিএনপির সাথে নির্বাচনের কথা বলে, বিএনপি চুপ হয়ে যায়। মানে সবকিছুর ওষুধ, মানে বিএনপির সবকিছু ওষুধ হচ্ছে নির্বাচন। আর এভাবে বিএনপি ওই নির্বাচন দেখেই লোভে পড়ে যায়, মনে করে আহা নির্বাচন হলে তো আমি ক্ষমতায় আসবো, তাই চুপ থাকি, নইলে তো নির্বাচন যদি বানচাল হয়ে যায়। কিন্তু তারা বুঝতে পারে না এর আড়ালে সরকার তার যে অভীষ্ট লক্ষ্য তা ঠিকই তারা তার দিকে এগিয়ে যাচ্ছে। সরকারের মূল লক্ষ্য যে ক্ষমতা ধরে রাখা, এনসিপির হাতে ক্ষমতা দেওয়া এবং যে কোনোভাবে বিএনপিকে মাইনাস করে দেওয়া, সে পথে তারা খুব ভালোভাবেই আছে। প্রথম দিকে বিএনপি মনে করেছিল এই সরকারকে টিকিয়ে রেখেছেই তারা, তাই এই সরকারকে তারা যা বলবে এই সরকার তাই শুনবে, এবং সেরকমও মনে হচ্ছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে সরকার এরকম কখনোই মনে করেনি। সরকার সবসময় মনে করেছে সেটি হবে যেটি আমি বলবো। আর এর জন্য বিএনপির অহংকার ভেঙে দেওয়া খুব দরকার হয়ে পড়েছিল। আর সেই কাজটি তারা করে নির্বাচন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে নিয়ে যাওয়ার মাধ্যমে। আপনাদের মনে আছে বিএনপি গো ধরে ডিসেম্বরের ভিতর নির্বাচন দিতেই হবে, তারেক জিয়া এসে বলে দিতেই হবে ডিসেম্বরের নির্বাচন, মানে না দিলে সরকার একদম আন্দোলন শুরু করে দেবে, সরকারকে থাকতেই দেবে না। সরকারও বলছে ঠিক আছে দেখা যাক। এর ভিতরে সরকার কি করলো, তারেক রহমানের সাথে দেখা করে নির্বাচন ডিসেম্বরে হতে পারে বলে একটা আশ্বাস দিল। আর বিএনপি খুশিতে কত কত নির্বাচন হচ্ছে এতেই খুশি, কিন্তু তারা বুঝতেই পারল না এর মাধ্যমে সরকার বিএনপি থাপড়িয়ে দাঁত ফেলে দিয়েছে। তাদের দেশের মানুষকে তাদের কাছে দেখিয়েছে যে বিএনপিকে নিচু করা যায়। বিএনপি আমাদের কথায় উঠতে বসতে বাধ্য। বিএনপির সমর্থকদের এটি মনে ভয় ধরিয়ে দেওয়া হয়েছে যে সরকার চাইলে নির্বাচন পেছাতেও পারে, তোমরা ডিসেম্বরে নির্বাচন চাইলেই হবে না, সরকারকেও চাইতে হবে। এটি ছিল বিএনপির বড় পরাজয়। কিন্তু বিএনপি তো বিএনপি, সে খুশিতে ছিল, আহা ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচন হলেই আমরা চলে যাব ক্ষমতায়। কিন্তু পরবর্তীতে দেখতে পারলো যে তারা এখন শর্ত দিয়েছে, মানে যদি এগুলো এগুলো হয়, যদি সংস্কার হয়, যদি বিচার হয়, বিএনপি বুঝতে পারলো তারা তো বাটে পড়ে গেছে। আবার তারা শুরু করলো গাই গুই। তখন আবার বলল না, সরকার থেকে বললো ফেব্রুয়ারির নির্বাচন আমরা তারিখ দিয়ে দিচ্ছি। বিএনপি আবার খুশি, সরকার যা খুশি তাই করে যাচ্ছে, ভুল ভ্রান্তি কি করছে না, বিএনপি কিন্তু কোনো কথা বলছে না। সাধারণ মানুষ কথা বলছে, যাদের জন্য বিএনপি দল করে সাধারণ মানুষের জন্য, তাদের কথা কিন্তু বিএনপি বলছে না। সাধারণ মানুষ সরকারের সমালোচনা করতেছে, বিএনপি তাদেরকে সমর্থন দিচ্ছে না, সরকার ঠিক আছে, সরকারের কিছু না, কারণ তাদের সামনে ওই যে মূলা ঝুলিয়ে দিয়েছে নির্বাচন, সেই আশাতেই তারা বসে আছে। ঠিক একই নির্বাচনের আশা দিয়ে বিএনপির চোখের সামনে দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। বিএনপি প্রথম দিকে বলেছিল না, আমরা কাউকে নিষিদ্ধ চাই না, এই সেই হ্যান ত্যান, কারণ তারা বুঝতে পেরেছিল যে আওয়ামী লীগের পরে পরবর্তী টার্গেট তারা। বিএনপির এই চিন্তা ঠিক ছিল, কিন্তু যখনই ওই যে নির্বাচনের কথা বলেছে, সব হাওয়া, সব কিছু চোখের সামনে যুক্তিতর্ক উড়ে গেছে। মনে করছে এই তো ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আমরা ক্ষমতায় যাব, তারপরে তো আমরাই দেখবো সব, আমরাই হব বাংলাদেশ। কিন্তু তারা বুঝতে পারে না এটি ছিল একটি ট্রিক্স, যার ফলে বিএনপি তার ওই জায়গা থেকে সরে আসে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায়। এখন সরকার যেটি খেলছে সেটি আরো ভয়ঙ্কর খেলা, আর সেটি হচ্ছে সরকার এখন বিএনপিকে একা করে দেওয়ার চেষ্টা করছে। এমন একটা পরিবেশ তৈরি করতে যাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর সেটির সর্বশেষ যেটি দেখা গেল সেটি হচ্ছে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ নেওয়া নিয়ে যে নাটক করা হলো। এখন আপনি আমাকে বলুন, এই এক বছর ধরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে না, কোনো কিছু না, জাতীয় পার্টির নাম কেউ নিয়েছে? জাতীয় পার্টিও কিছু বলেছে? তাদের কোনো কর্মসূচি আছে? কিছুই না। হঠাৎ করে নূর কেন গেল জাতীয় পার্টির অফিসের সামনে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে? এমনি এমনি গেছে? তার হঠাৎ করে মনে হলো একদিন বসে আছে নুরু, তার মনে হলো যে আচ্ছা যাই আজকে যা জাতীয় পার্টির অফিসের সামনে যা বলি আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, আন্দোলন আন্দোলন। হয় এরকম? এরকম কখনোই হয় না। নূরকে নির্দিষ্টভাবে বলা হয়েছে তুমি সেখানে যাও, তোমরা এখানে আন্দোলন করো। ঠিক অনেকটা হাসনাতের মতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সময় যে নাটক করা হয়েছিল। এবার নুরু তো চিন্তা করলো যে বাহ, আমার সামনে তো ভালো সুযোগ, হাসনাত যেরকম নায়ক হয়ে গেছে আমি এবার নায়ক হব। হাসনাত করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধের আন্দোলন, আমি করবো জাতীয় পার্টিকে নিষিদ্ধের আন্দোলন। কিন্তু এর পেছনে যে আরো বড় ষড়যন্ত্র ছিল নুরু সেটা বুঝতে পারেনি, আর বুঝতে পারেনি দেখেই এমন প্যাদানি তাকে দেওয়া হয়েছে, সে চলে গেছে হাসপাতালে। এখানে আসলে এক ঢিলে সরকার দুই পাখি মেরেছে। এক, পরিস্থিতি ঘোলা বানিয়ে ফেলেছে, দেশে যে পুলিশের ভিতরে ফ্যাসিবাদের দোসর আছে, তারা মানে সরকারের ভিতরে ফ্যাসিবাদের দোসর আছে, তারা তাদের কথা শুনছে না, এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। তাই এই সব দিয়ে কিভাবে নির্বাচন হবে এটার একটা ইতিমধ্যেই একটা কথা তোলার চেষ্টা করা হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মাধ্যমে আওয়ামী লীগের লোকরা যাতে জাতীয় পার্টিকে ভোট দিয়ে বিরোধী দল বানাতে না পারে তার একটা ব্যবস্থা করা হয়েছে। এখন আপনি চিন্তা করে দেখুন, আওয়ামীলীগ নেই, jatio party নেই, তাহলে নির্বাচনে আসতে হবে এনসিপি এবং জামাতকে। এনসিপি জামাত যদি এখন বেঁকে বসে নির্বাচন করব না, তাহলে বিএনপিকে একা নির্বাচন করবে? আর সেই নির্বাচন বৈধতা পাবে? এমনি তো পাবে না। এখানে কত বড় একটি খেলা হয়েছে আপনি বুঝতে পারছেন। এখন এরপরে jatio party নিষিদ্ধ হওয়ার পরে বিএনপিকে নেগোসিয়েশনে আসতে হবে জামাত এবং এনসিপির সাথে। এবং আমার তো মনে হয় জামাত এবং এনসিপি নেগোসিয়েশনে আসবে না, এমন কিছু করবে যাতে বিএনপি নেগোসিয়েশনে আসতে বাধ্য হয় এবং বিএনপি হয় বিরোধী দল, তারা হয় সরকারি দল। এবং ইতিমধ্যেই তার লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই সবগুলো ইসলামী দল একসাথে এবং এনসিপি একসাথে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে বা একসাথে হওয়ার প্রস্তুতি নিচ্ছে। এমন একটা ন্যারেটিভ তারা তৈরি করার চেষ্টা করছে, তারা সবাই একদিকে, বিএনপি একা একদিকে। তখন সবাই মিলে যদি বলে আমরা এই মুহূর্তে নির্বাচন চাই না, সরকার সেটাই শুনবে। আর এটি সরকারের প্ল্যান। বুঝতে পারছেন এটি কত গভীর একটি প্ল্যান? এভাবে ধীরে ধীরে সবাইকে মাইনাস করে দেওয়া হবে, ইভেন বিএনপিকেও মাইনাস করে দেওয়া হবে, থাকবে শুধু এনসিপি আর জামাত। আমার তো মনে হয় একটা সময় জামাতকেও মাইনাস করে দিবে, বাংলাদেশে থাকবে একদলীয় শাসন, আর সেটি হবে এনসিপি। এনসিপি ছাড়া কেউ থাকবে না। এই মাস্টার প্ল্যান নিয়ে সরকার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইভেন শুধু তাই না, গতকালের যে জামাতের সাথে মিটিং হলো, দেখেননি জামাত মিটিং শেষ করে কি বলেছে? প্রধান উপদেষ্টা থেকে বের হয়ে এসে বলেছে যে নির্বাচনের পরিবেশ নেই, নির্বাচন করা যাবে না, আনুপাতিক হারে নির্বাচন দিতে হবে। সব কিন্তু সুর কিন্তু ওই দিকেই যাচ্ছে। মাঝখান থেকে বাটে পড়েছে কে? বিএনপি। আর বিএনপি বুঝতেও পারছে না, বিএনপি এখন অন্ধ হয়ে আছে, কারণ বিএনপির সামনে ওই যে মূলা, নির্বাচনের মূলা ঝুলে দিয়েছে। বিএনপি তো মনে করছে একটু সহ্য করি না, করুক না, একটু সহ্য করি, একটু চুপ থাকি, এই তো সামনেই ফেব্রুয়ারি, সামনে ফেব্রুয়ারি হলেই নির্বাচন, আর নির্বাচন হলে তো আমরাই জিতবো, তারপরে দেখবো নি কার কত কি, সবাইকে প্যাদানি দিয়ে ঠিক করে দিব। কিন্তু বিএনপি বুঝতে পারছে না এই একটু সামনে নির্বাচন, এই একটু সামনে ক্ষমতা, এটি আসবে না।
সে তো ওই একটু সামনে একটু সামনে করে চলতে থাকবে, আর তার পিঠের উপর বসে থেকে সরকার তার যা পাওয়ার তার যা নেওয়ার ঠিকই আদায় করে নেবে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার বিশ্লেষণ কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।